না করো, ভিডিও করো, ভিডিও করো। আমার বোন জামাই বোন একটা বাইরে।
আরে বোনের বাড়িতে আইছি, পায়খানা হচ্ছে। বোনের বাড়িতে পায়খানা অবস্থা, আমার কি তার সমস্যা? বোনের বাড়িতে আইছি। ভাই, মার কসম, মার কসম, ভাই, কইছি, ত্রিপুরা মার কসম, ত্রিপুরা মার কসম, বোনের বাড়িতে আইছি।
করে কিতা করে কিতা না।
আপনার বাড়িতে তো মহিলাকে কেন এত?
হ্যাঁ, আমার বাড়িতে আমরা কি করবো, ভাড়া থাকি এখানে। হ্যাঁ, হয়তো আশার চাকরি করে। হ্যাঁ, আমি প্রেগনেন্ট, আমার বাড়িতে বোন হয়েছে
আপনার এতক্ষণ সময় ডাকানো হইতেছে, তাদের খালি খুলতেছেন না।
কালকে একবার গেছে জানি, কালকালে টান দিয়ে দূর দিতে আসলো।
আচ্ছা।
হ্যাঁ, কি তাই? হ্যাঁ, তো আমি চিনি না।
আমরা কাছে সব প্রুফ আছে, স্ক্রিনশট দিতে আছে ফটোটা।
সঙ্গে তুমি ঘরে থাকতো তো? হ্যাঁ, আমি পরশু দিন তোমার ওই নিমন্ত্রণের কথা কয়ে গেছি না দুইবার মানুষের তাহলে কার সাথে কথা হয়েছে দেখি ফোন কোনটা? হ্যাঁ, তো তুমি পিছনের দিকে গেলা গেলে কি লেগা? একটা ভদ্র পাড়াতে কিভাবে তোমরা এইভাবে এসব করলা?
না না দিদি, আমি কই
আরে শোনো, কোনো দিদি টিদি না, এক পোলারে যে ধুনা দিছি আমরা একদম এসব অসভ্যা মিলিয়া বহুত কিছু।
একটা ভাই আসলো, হ্যাঁ, মাইরা পাড়ে মাথা মাথা পাড়ে। হ্যাঁ,
এখন কেন মুখ ঢাকে? মুখ ঢাকে কেন এখন? শয়তানি।
না না না, আমি বলি বাইরে আমি দিদি মার কসম, মার কসম, মার কসম, মার কসম, মার কসম, মার কসম, না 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 না, পায়খানা করছি ভাই, পায়খানা করছি।
আরে বাইনা বলো, বাইনা বলো, তো আমার
মুখ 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 খুলতে কও তাড়াতাড়ি, একটা পিঠা দম দরকার, তারা আরেক পাড়ার যাইব তো ধুনা দেওয়ান দরকার দিয়ে।
হয়েছে?
কইছে তারা ওই তাদের হাজবেন্ড সিআরপিএফ সিআরপিএফ চাকরি করে, আর তারা স্পেশাল ডিউটি করে। আর একজন এক মহিলা ইয়ে বাচ্চার ইয়া করে, রুগীর ডিউটি করে, রুগীর ডিউটি করে, আর তাহলে স্পেশাল ডিউটি করে।
তারপরে
ওই
আজকে কি শুনছেন?
আজকে তো কিছু শুনছি না, আজকে তো।
আচ্ছা, ঘটনাটা কি হয়েছে? অ্যাকচুয়ালি আমাদের কাছে তিন চার দিন ধরে একটা খবর ছিল, এখানে একটা অসামাজিক কাজ হচ্ছে, ঠিক আছে? তো অসামাজিক কাজ আজকে একটা মানে আমাদের এখানে একটা ব্যবসায়ী মাছ বেচে, উনি আমাকে ফোন করলো যে দাদা একটু এমন এমন ব্যাপার হচ্ছে, তাহলে একটু চলে আসো। তো আমি সঙ্গে সঙ্গে এলাম, আমাদের চারপাশে সবাইকে ফোন করলাম, মিডিয়া আপনাদেরকে ফোন করলাম, পুলিশকে জানালাম। দিয়ে দিয়ে একটা বাড়িতে ঢুকে দেখলাম এসব একটা অশ্লীল, মানে কি বলবো আর ভাষার মতন কিছু নেই।
অশ্লীল,
তো দেখলাম, এটা দেখে খুবই বাজে লাগলো। আমাদের পাড়াতে এইসব কাজ হবে আমরা জীবনে ভাবতে পারিনি। বাড়ির মালিককে আমরা খোঁজ নিলাম, উনি আগরতলাতে নেই। তারপরে একটা আশাকর্মী একটা মহিলা ছিল। তো এসব তো করাটা ঠিক না। আমাদের এখানে আমাদের এটা ওয়ার্ড, আমাদের পাড়া ক্লাব থেকে আমরা এটা সবসময় আমরা একটা জোরদার পরিকল্পনা, নেশামুক্ত ত্রিপুরা যেহেতু মুখ্যমন্ত্রী ডাক দিয়েছে, ওটা কাজ করছে।
পাড়া পাড়া ভালো একটা পাড়া।
আমরা এখানে চুরি হচ্ছে, এসব কাজ হচ্ছে, তার জন্য আমরা নিজেরই সবাই আমরা অ্যাক্টিভ আছি। আমরা এই ওয়ার্ডে এখানে হচ্ছে আপনাদের দেখুন, আমাদের একটা মেয়রের ওয়ার্ড, এই আমাদের ওয়ার্ডে এসব কাজ হয় তাহলে কীভাবে হয়?
আসলে কি তারা কি এখানে মধুচক্রে কোনো ব্যবসা? মধু মধুচক্র মধুচক্র আসো।
মধুচক্র আসল, মধুচক্র আসল।
কতজনরা আটক করতে পারছেন?
এখানে আমরা চারজনকে পেয়েছি, আর তিনজন একটা মনে হয় ছেলে ছিল, ওরা আমরা ঢুকতে ঢুকতে ওরা ওয়াল টপকে বেরিয়ে গেছে।
পালিয়ে গেছে।
ধরতে পারিনি, কিন্তু বাইক একটা দিকে, বাইকটা এখন খুঁজে পাচ্ছি না কারা বা কে বা কে বা কারা নিয়ে গেছে, নিয়ে গেছে। তো এখন আমরা এখন যে আমাদের মিশনটা এখনো জারি থাকবে। আর আমার এখন এসব কাজ আমরা প্রশ্রয় দেবো না কোনোদিন। এসব অসামাজিক কাজ, মধুচক্র কাজ, কে বা কারা আছে আমরা খুঁজে নিচ্ছি, পাচ্ছি, কিছু কিছু খবর আসছে আমাদের কাছে। আমরা বলবো পুলিশকে, এখন যাবো পুলিশকে ডিটেলস বলে আসবো।
এটা কোন জায়গা?
এটা রামনগর রোড নম্বর ওয়ান।
আপনার নাম?
আমার নাম স্বর্ণজিৎ দাস।
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ six double zero nine three eight three one three one অথবা nine four three six one seven eight seven four five. এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।